এই প্রোগ্রামটি সাজিয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা মহান রবের দরবারে শুকুর গুজার করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। প্রশংসা করলাম কার? খুশি হয়েছেন কে? বেজার হয়েছে কে? শয়তানকে যত বেশি বেজার করা যাবে মুমিন তত বেশি মুত্তাকি হতে পারবে, ঠিক কি না? আল্লাহ যেন কবুল করে, সকলে পড়ে আমিন। আমি আজকে ভূমিকা দেব না, আমি কোরআনুল কারিমের সুন্দর একটি সূরা, সূরাটার নাম হচ্ছে সূরাতুল কারিয়া। সূরাটার নাম কি?
সূরাতুল কারিয়া,
এই সূরাটি মাক্কি সূরা। এই সূরাটি কি সূরা?
মাক্কি সূরা,
মাক্কি সূরা। কোরআনুল কারিমে দুই প্রকারের সূরা আছে, একটি হচ্ছে মাক্কি, আরেকটি হচ্ছে মাদানী।
মাদানী।
মাক্কি সূরার বৈশিষ্ট্য হলো সূরাটি আকারে ছোট এবং পরকাল তাওহীদের কথা বেশি এসেছে। মাদানী সূরার বিশেষ বৈশিষ্ট্য হলো সূরাটি আকারে বড় এবং এই সূরার মধ্যে দুনিয়ার হুকুম আহকাম বিধিবিধান সম্পর্কে বেশি আলোচনা হয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার প্রথম আয়াত থেকে সূরার নামকরণ করা হয়েছে। এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল কারিয়া। আল কারিয়া একটি কিয়ামতের নাম। আল হাক, আত-তাম্মা, এমন অনেকগুলো কিয়ামতের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে দিয়েছেন। এর মধ্যে এই সূরা কারিয়ার মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতটা কিভাবে হবে একটা নকশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উপস্থাপন করেছেন। আমি যদি কোরআনের তাফসীর শুরু করি, আমি যখন এই সূরা থেকে কথা বলা শুরু করব, আপনাদের মনে হবে আমরা একটা কিয়ামতের ময়দানকে লাইভ প্রোগ্রামের মতো দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করে, সকলে পড়ি আমিন। রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। বিকট আওয়াজ, কি সে বিকট আওয়াজ? ও নবী, আপনি কি সেই বিকট আওয়াজ সম্পর্কে জানেন নাকি? আপনাদের এলাকায় কখনো শব্দ হয় কি হয় না? কি বলতে পারেন যে আপনার জীবনে একটি বিশাল শব্দ শুনে আপনি হতভম্ব হয়ে গেছেন, আপনি ভয় পেয়ে গেছেন? এমন শব্দ শোনেন নাই আপনার জীবনে? বিদ্যুতের ট্রান্সমিটার যখন ব্রাস্ট হয়ে যায় একটা শব্দ হয় কি হয় না? শব্দ যদি বিশাল হয় একটা ভয় হয় কি হয় না? আপনি যখন হাইওয়ে, আপনি যখন অন the way থাকেন, জার্নিতে থাকেন, হঠাৎ যখন বিশাল বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাকের চাকাগুলো ব্রাস্ট হয়ে যায়, মনে হয় পৃথিবীর মধ্যে একটা বোমা ব্রাস্ট হয়ে গেছে। কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, রব্বুল আলামিন এখানে যে আল কারিয়ার বিকট আওয়াজের কথা বলেছে, মহাপ্রলয়ের কথা বলা হয়েছে, এটা দুনিয়ার সাধারণ কোনো শব্দের মতো নয়। টায়ার ব্রাস্ট হলে যেই শব্দ হয় ওই শব্দের মতো নয়, ট্রান্সমিটার ব্রাস্ট হয়ে গেলে যেই শব্দ হয় ওই শব্দের মতো নয়। আল্লাহ রব্বুল আলামিন আল কারিয়া বলে যেই চিত যেই শব্দটা দিয়েছেন, এই আল কারিয়া মানি ওয়া নুফিখা ফিস সুর। সাইয়েদানা ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফেরেশতা, যার পাগুলো জমিনের নিচে, মাথাটা আকাশের উপরে, তার মাথাটা এত বড়, পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলো যদি তার মাথার মধ্যে দেয়া হয়, এক ফোঁটা পানি জমিনে পড়বে না। আমরা যারা এখনো গোপালনগর দক্ষিণ পাড়া জামে মসজিদের মাহফিলে এই মুহূর্তে পর্যন্ত ইসরাফিল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে একটা বড় সিংহা সামনে নিয়ে দাঁড়িয়ে আছে, আর চোখের পানি ছেড়ে দিচ্ছে, না জানি কি ভুল হয়ে যাচ্ছে, না জানি আল্লাহর হুকুম কখন এসে যায়। আল্লাহর হুকুম, আল্লাহর অর্ডার আসতে দেরি, ওই ইসরাফিল ওই সিংহায় ফুৎকার দিতে দেরি নয়। রব্বুল আলামিন বলেন, অনুফিকা ফিস সুর ফাফাজিয়া মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। যেদিন ইসরাফিল ওই সিংহার মধ্যে ফুৎকার দিবে, আকাশ আর জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু ভয়ে বিবল্ল হয়ে যাবে, খুব আতঙ্কিত হয়ে যাবে।
ওই শব্দটা হলো আল কারিয়া। আল্লাহ যখন কিয়ামত প্রতিষ্ঠিত করবেন, কিয়ামতটা ঘটাবেন, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন যেই শব্দটা প্রয়োগ করবেন ওই শব্দটা হলো আল কারিয়া। আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আ নবী, আপনি কি জানেন নাকি মহাপ্রলয়কে? আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত না নবীকে না জানায়, আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত কোনো কিছু বলে না। এবার রব্বুল আলামিন নিজে ওয়াজ করতে লাগলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হয়ে পড়বে। আল ফারাইশের তাফসীরের মধ্যে এসেছে, হঠাৎ যখন কোনো খোলামেলা জায়গার মধ্যে আগুন জ্বালিয়ে দেয়, আগুন জ্বালানোর কারণে রাত্রবেলা আপনারা দেখবেন কিছু কীট পতঙ্গ ওই আগুনের চতুর্পাশে ঘোরাফেরা করে। শুধু তাই নয়, ওই পোকামাকড়গুলো এমন পাগল পাড়া হয়ে যায়, মাতাল হয়ে যায়, একটাও আগুন থেকে রক্ষা পায় না, সবগুলো আগুনের মধ্যে ঝাঁপাইয়া পড়ে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের বিভীষিকাময় দিনে আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া বলে কিয়ামত প্রতিষ্ঠিত করে দেবেন, পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হয়ে যাবে, মানুষগুলো এলোমেলো হয়ে যাবে। খুব বেশি পেরেশান হয়ে গেলে মানুষ যেমন নিজের খোঁজ নিজে নিতে চায় না, নিজের খোঁজ নিজে নিতে পারে না, নিজের অবস্থান নিজে ধরে রাখতে পারে না। শুধু তাই নয়, পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে। অন্য এক আয়াতে আসছে, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। রব্বুল আলামিন বললেন, যখন ওই যে আকাশটা দেখা যায়, ওই আকাশটা বিদীর্ণ হয়ে যাবে, ভেঙ্গে চূর্ণ চুরমার হয়ে জমিনের মধ্যে পড়ে যাবে। শুধু তাই নয়, ওই যে আকাশের ওপরে তারকারাজিগুলো দেখা যায়, ওই তারকারাজিগুলো পর্যন্ত ঝরে পড়ে যাবে। ওই যে মহাসাগর কি সাগর দেখা যায়, ওই সাগরের মধ্যে আগুন ধরে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ্জের দুই নম্বর আয়াতে চমৎকারভাবে আরো বিস্তারিত বর্ণনা করেছেন। রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, সেদিন প্রত্যক্ষ মানুষ দেখবে দুগ্ধদায়িনী মা দুগ্ধ পোষণকারী সন্তানকে এটা দেয়া ছুঁড়ে ফেলে দেবে। সমস্ত গর্ভবতী মহিলাগুলো গর্ভপাত করে দেবে। মানুষগুলো পাগল মাতালের মতো হয়ে যাবে, অচেতন হয়ে যাবে। কেউ নেশা করে নাই, কেউ নেশা আসক্ত হয় নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবটা এত শক্ত, এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, সেদিন মানুষগুলো পাগল পাড়া হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা এখনো বোঝেন নাই, আরো বাস্তবিকভাবে উদাহরণ দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুগ্ধদায়িনী মা দুগ্ধ পোষণকারী সন্তানকে ছুঁড়ে ফেলে দেবে। দুনিয়ার জমিনে আমরা যারা বিবাহ করেছি, যাদের স্ত্রী আছে, যাদের সন্তান হয়েছে, সন্তান কত আদরের, কত মায়ার, কত ভালোবাসার। একজন মাই জানে ওই সন্তানটা তার কাছে কত প্রিয়। কথা ঠিক কিনা? আমি আপনি যখন ছোট্ট ছিলাম, জন্মগ্রহণ করার পরে আমি আপনি কথা বলতে পারি নাই, মাকে বলতে পারি নাই, মা আমাকে খাবার দাও, আমারে পানি দাও, আমারে এইটা দাও ওইটা দাও, এমন কোনো ভাষা আমাদের ছিল না। দুই থেকে আড়াই বছর, তিন বছর পর্যন্ত আমরা কি প্রয়োজন এই বক্তব্য, এই ব্যাখ্যাটা বাকযন্ত্র দ্বারা মায়ের কাছে বলতে পারি নাই, বাবার কাছে বলতে পারি নাই, প্রতিবেশীর কাছে বলতে পারি নাই। কথা ঠিক কিনা? শুধু জবানের মধ্যে একটাই বাক্য ছিল ওয়া ওয়া কিংবা এমন কিছু ধরনের বাক্য আমরা উচ্চারণ করতে পারতাম, আর কান্না করতে পারতাম, হাসতে পারতাম। আর তেমন কোনো যোগ্যতা আল্লাহ রব্বুল আলামিন মানব হিসাবে এখনো পর্যন্ত আমাকে আপনাকে দেন নাই। ওই সময় আমার আপনার মা এত দরদি, এত আপন, এত মূল্যবান একজন মা। সন্তান কান্না করলে মা বুঝতে পারে সন্তানের কি প্রয়োজন। সন্তান উহ আ করলে মা বুঝতে পারে সন্তানের কি প্রয়োজন। সন্তানের চেহারা দেখলে মা বুঝতে পারে ওই সন্তানের কি প্রয়োজন। ওই সময়টি কি আমার আপনার আমাদের সবার কেটেছে কিনা? আমার বন্ধুরা, মা দুধ পান করায় ততক্ষণ সন্তান কান্না করে যতক্ষণ কথা বলেন, ঠিক কিনা? মায়ের যত ব্যস্ততায় থাকুক না কেন, সবাই যদি ডাকাডাকি করে মাকে।